এই সিটটা নয়তো এক্স পার্টি অর্ডারে বিজেপির সিট হয়ে যেত।
যাকে আমি চিনি জানি তাকেই আমি নির্ভর করব।
মুখ্যমন্ত্রী তার বন্ধুতে আস্থা রেখেছেন, আমার মাতে আস্থা রেখেছেন।
আর বৌদি মিষ্টি আছে, খুব মিষ্টি।
আমি তো তোকে হিন্টস দিয়ে রেখেছিলাম।
কারোর তিন বছরের কাজ হলে কারোর তেতাল্লিশ বছরের কাজ, তিন প্লাস আর এত হবে।
আড়াই বছর বিধায়ক শূন্য থাকার পর মানিকতলায় ফের ভোট। রায়গঞ্জ, রানাঘাট দক্ষিণ, বাগদা বিধানসভার সঙ্গেই মানিকতলায় উপনির্বাচন হবে দশই জুলাই। উত্তর কলকাতার এই কেন্দ্রে তৃণমূলের প্রার্থী মমতা বন্দ্যোপাধ্যায়ের মেয়েবেলার বন্ধু। রাজ্যের প্রাক্তন মন্ত্রী প্রয়াত সাধন পাণ্ডের আসনে তার মেয়ে শ্রেয়ার নাম নিয়ে আলোচনা হলেও শেষ পর্যন্ত প্রার্থী হলেন সুপ্তি পাণ্ডে।
আমার ক্ষেত্রটা হচ্ছে, আমি একেবারেই পলিটিক্যাল ফ্যামিলির মেয়ে ছিলাম না। আমার মমতা দীর্ঘদিনের আলাপচারিতার মধ্যে আমাদের স্টুডেন্ট লাইফটা অনেকটা কেটেছে একসঙ্গে। তো আমার বিয়ের আগে থেকে এবং পরে থেকে মমতা আমাকে ভীষণভাবে চেনে।
এই সিটটা ভেকেন্ট হয়েছে কারণ আমরা লড়েছি, নয়তো এই সিটটা এক্স পার্টি অর্ডারে, এটা আমি প্রথমবার আনন্দবাজার অনলাইনকে বলছি যে এই সিটটা নয়তো এক্স পার্টি অর্ডারে বিজেপির সিট হয়ে যেত।
দু বছর ধরে নিজে সেদিন বললো যে আমি তো তোকে হিন্টস দিয়ে রেখেছিলাম, যেটা আমি খুব একটা বুঝতে পারিনি বা অত সিরিয়াসলি নিইনি। তো ও সবাইকে বললো যে আমার তো এটা ঠিক করাই ছিল।
আমরা এখন উপনির্বাচনের দোরগোড়ায় দাঁড়িয়ে আছি। আমি খুব খুশি যে মুখ্যমন্ত্রী তার বন্ধুতে আস্থা রেখেছেন, আমার মাতে আস্থা রেখেছেন, আমার বাবার সহধর্মিণী এবং যে নিজের নামে পরিচিত।
মানিকতলায় দলীয় গোষ্ঠী কোন্দলের কথা তৃণমূলও অস্বীকার করে না। প্রতিবেশী বিধায়কের আস্ফালন, তার উপর আবার কাউন্সিলরের দাদাগিরি, বাম বিজেপি তো পরের কথা। এই কেন্দ্রে তৃণমূলের মাথা ব্যথা তৃণমূল নিজেই। তা না হলে একটা উপনির্বাচন নিয়ে স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায়কে হস্তক্ষেপ করতে হয়, সেও কিনা আবার লোকসভার অভূতপূর্ব সাফল্যের পর।
মিথ্যা প্রতিশ্রুতি, মিথ্যা মোদির গ্যারেন্টিতে ভরসা করে তারা ভোট দিয়েছেন। আখেরে তারা যখন উপলব্ধি করছেন বা করা শুরু করেছেন, ইতিমধ্যেই বহু মানুষ যোগাযোগ করে জানাচ্ছেন যে তারা ভুল করেছেন। আগামী নির্বাচনে তারা ভুল শুধরে নেবেন, তার কারণ তারা উপলব্ধি করছেন যে মানুষের পাশে থেকে যদি কেউ কাজ করেন তিনি Mamata Banerjee.
সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে উত্তর কলকাতার বিজেপি দ্বিতীয় হলেও ফার্স্ট বয়ের চিন্তা বাড়িয়েছে উত্তর কলকাতার চব্বিশটি ওয়ার্ডে হার। তার উপর আবার মানিকতলার দুটি ওয়ার্ডে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দেওয়া তাপস রায়ের কাছে হেরে বসে রয়েছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়। উত্তর কলকাতার লোকসভা নির্বাচন, মানিকতলার মোট ভোটার দু লাখ এক হাজার সাতশো পঁয়ত্রিশ। মানিকতলা থেকে তিন হাজার পাঁচশো পঁচাত্তর ভোটের লিড। মানিকতলার সাতটি ওয়ার্ডের মধ্যে দুটি ওয়ার্ডে এগিয়ে বিজেপি।
দু হাজার এগারো সাল থেকেই মানিকতলা তৃণমূলের, একুশেও পঞ্চাশ শতাংশ ভোট পেয়েছে শাসক দল। এই কেন্দ্র থেকেই জয়ের হ্যাটট্রিক করে মন্ত্রী হয়েছিলেন সাধন। সেই মানিকতলায় যদি অসাধ্য সাধন করে আসন হাতিয়ে নেয় বিজেপি, নাক কাটা যাবে তৃণমূলের। তাই তৎপরতা। দু হাজার এগারো সালে সাধন পাণ্ডে ষাট দশমিক শূন্য পাঁচ শতাংশ ভোট পেয়েছিলেন। দু হাজার ষোলো সালে সাধন পাণ্ডে পঞ্চাশ দশমিক ছয় শূন্য শতাংশ ভোট পান। দু হাজার একুশ সালে সাধন পাণ্ডে পঞ্চাশ দশমিক আট দুই শতাংশ ভোট পেয়েছিলেন। শ্রেয়া বিরোধী গোষ্ঠী হিসেবে পরিচিত পুর প্রতিনিধি সুপ্তির নির্বাচনী এজেন্ট চিফ কনভেনার কুণাল ঘোষ, তিনি ইতিমধ্যেই পরেশ পাল, অতীন ঘোষকে নিয়ে বাঁশি বাজিয়ে দিয়েছেন। তৃণমূল কনফিডেন্ট, মানিকতলায় আবার জোড়া ফুলই ফুটবে।
আর এবারে কিন্তু মানুষ জানেন যে এই যে ভোট, বিধানসভার ভোট, এটা কোনো সরকার পরিবর্তনের ভোট নয়। এখানে সাধন পাণ্ডে দীর্ঘদিনের বিধায়ক, কাজের মানুষ, কাছের মানুষ, এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অর্থাৎ এখানে যিনি বিধায়ক নির্বাচিত হবেন তিনি সরকার পক্ষের বিধায়ক, অর্থাৎ আরো উন্নয়নগুলো আনতে সুবিধা।
সে আমার দিদি যা বলবে তাই, দিদির বাইরে আমরা নেই। যতই দুর্দিন আসুক আর সুদিন আর থাকুক, আমাদের কোনো এ নেই। আমি দিদিকে ভালোবাসি ছোটোবেলা থেকে মায়ের মতন। সুতরাং দিদির সঙ্গেই আমরা আছি, দিদি যা বলবে তাই বেদবাক্য।
এখন প্রশ্ন, মানিকতলায় কি কাউন্টার দেবে বিজেপি? বিগত নির্বাচনে এই কেন্দ্রে কল্যাণ চৌবেকে প্রার্থী করেছিল বিজেপি। দ্বিতীয় হলেও কারচুপির অভিযোগ তুলে তিনি আদালতের দ্বারস্থ হওয়ার কারণেই মানিকতলার উপনির্বাচনে এই বিলম্ব।
ওটা ইলেকশন পিটিশন করেছিলাম এবং সেই মানিকতলার নির্বাচনে নিয়ম বিরুদ্ধ অনেক কাজ হয়েছিল। পশ্চিমবাংলার নির্বাচন এটা নতুন কিছু নয়, ভোটারদের কোথাও ভয় দেখানো বা কোথাও ছাপ্পা ভোট দেওয়া, একের ভোট অন্যে দেওয়া, কিংবা গণনার সময় কারচুপি বা ইভিএম বদলে দেওয়া, বেশ কিছু অভিযোগ নিয়ে ইলেকশন পিটিশন আমি ফাইল করেছিলাম।
হাতে সময় অনেক পেলেও অঙ্ক কি মেলাতে পারবে বিজেপি?